Good morning everyone, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ সোমবার, আবার একটা নতুন সপ্তাহের দিন শুরু হয়ে গেল, একটা গোটা সপ্তাহ। আমিও আজ সরাসরি চলে এসেছি রান্নাঘর থেকে। একদিকে শুনতে পাচ্ছেন আমার প্রেশার কুকারের হুইসেল, অন্যদিকে আমার মিক্সি গ্রাইন্ডারের আওয়াজ। সকাল সকাল উঠেই মেয়ের ব্রেকফাস্টটা আগে রেডি করছি, কেননা মেয়েকে একটু ঠিকঠাকভাবে খেতে না দিলেও পড়তে বসবে। আর এদিকে আমার রান্নাবান্নাও সমস্ত পড়ে, সব কিছু তো এক এক করে সারবো, সেই জন্য প্রথমে মেয়ের ব্রেকফাস্টটা দিয়ে দিলাম। স্মুদি রেডি হয়ে গেছে, এবার মেয়েকে গিয়ে ঘরে দিয়ে আসবো, তারপর রান্নাটা স্টার্ট করব। প্রেশার কুকারে সমস্ত সবজি সিদ্ধ দিয়ে দিয়েছি, কেননা আজকে আলাদা করে কোনো সবজি রান্না আমি করছি না। আজকে রান্না করব মাছ দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে, মাছের মাথা দিয়ে, বিশেষ করে গোবিন্দভোগ চাল দিয়ে মুড়িঘণ্ট। আর রাকেশ বলল আলাদা করে আর মাছের ঝোল তো খাবো না, তুমি একটা কাজ করো, এর মধ্যেই কটা মাছের পেটিকে ভেজে দিয়ে দাও, তাহলে এর স্বাদটাও বেড়ে যাবে, মাছের পুষ্টিটাও খাওয়া হয়ে যাবে, প্রোটিনও গেল শরীরে, কাজও হলো। আমি বললাম ঠিক আছে তাহলে তাই করি। মাছের মাথা, পেটি, আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি।
মাছ ভাজার পরে কড়াইতে যে তেলটা ছিল তার সঙ্গে বেশ কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। তার মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি। গোটা গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি আর দুটো লবঙ্গ। যাই হোক, এইগুলো ফোড়নে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে যেই ফোড়নের গন্ধটা ছেড়ে দিচ্ছে, তখন তার মধ্যে আমি আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দিয়েছি। এইবার আমি এতে অ্যাড করে দিচ্ছি একটু জিরে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো আর বেশ এক চা চামচ মতো হলুদের গুঁড়ো আর কয়েকটা কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণে আদা বাটা। এবার এটাকে দিয়েও আমি চালটাকে খুব ভালোভাবে ভেজে নেব। চালটাকে দুই তিন মিনিট সময় ধরে আমাদের ভাজতে হবে। আর এই ভাজার সময় আপনারা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেম করে দেবেন। চালটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে মাছের মাথাগুলোকে আবার দিয়ে চালটাকে আরও দুই তিন মিনিটের জন্য আমাদের ভেজে নিতে হবে। একটা হাঁড়িতে আমি যতটা পরিমাণ চাল নিয়েছিলাম তার ঠিক ডবল পরিমাণে জল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। আর আমি যেহেতু এই মুড়ি ঘন্টটাতে একটু আলু ব্যবহার করি, আলুটাকেও ভালো করে ভেজে নিয়েছিলাম। এবার সেটাকে এই জলের মধ্যেই সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, কেননা গোবিন্দভোগ চাল খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, সেই কারণে এই জলটা যতক্ষণ না ফুটছে আলুটা দেওয়া থাকলে আলুটাও বেশ কিছুটা পরিমাণ সিদ্ধ হয়ে আসবে।
আর মাছের মাথাগুলো যেহেতু আমার বাজার থেকে ভেঙে আনা হয়নি, সেই জন্য এইগুলোকে আমি সমস্ত ভাজার পরে একটু হাত দিয়ে ভেঙে নিয়েছি। বেশি টুকরো করিনি, বেশি টুকরো করলে কাঁটাটার বেশি হয়ে যায়, মুখে পড়ে, সেই কারণে আমি খুব হালকা এরকম বড় বড় করে টুকরো করে নিয়েছি। এটা খেতে অতুলনীয় হয়, প্রচণ্ড সুস্বাদু একটা রান্না। আপনারাও এই রান্নাটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, এটা খেতে অসম্ভব সুন্দর হয়। যাই হোক, এবার আমি মাছের মাথাগুলোকে দিয়েও দু চার মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নেব। আমি পরিমাণ মতো নুন চিনিও মিশিয়ে নিয়েছিলাম, নুন মিষ্টির পরিমাণও করে দিয়েছিলাম। আসলে আমি মিষ্টি হিসাবে গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। এইগুলোকে মিশিয়ে নিয়ে এটাকে একটু আর একটু ভালোভাবে ভাজা ভাজা করে এইবার আমি গরম জলটাও প্রায় ফুটে এসছে, এবার এটাকে দিয়ে দেব। আজ আর আমি তো আলাদা করে মাছের ঝোল করিনি, সেই জন্য এখানে মাছের তিনটে পেটি ভেজে এর সাথেই মিশিয়ে দিচ্ছি। আর আমি আগে একটা মশলা তৈরি করে রেখেছিলাম ঘরে, এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, আর দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর চারটে করে গোটা এলাচ, আর চারটে লবঙ্গ, আর একটা বেশ বড় সড়ো এক ইঞ্চি মতো দারচিনির টুকরো। এটা দিয়ে আমি একটা ভাজা মশলা তৈরি করে রেখেছিলাম। এই ভাজা মশলাটা এবার এর সাথে মিশিয়ে দেব। আমার পোলাওটা মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে এসছে। দেখুন চালটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর কিছুক্ষণ রাখলে ঝুরঝুরেও হয়ে যাবে। আর আলু, যেহেতু আমি আলু দিয়েছি, আলুগুলোও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন একদম ভেঙে যাচ্ছে, একদম রেডি হয়ে গেছে আমার পোলাও। এবার আমি একটু গোটা গরম মশলা, এই গোটা গরম মশলা বলছি, এই যে মশলাটা বানিয়ে রেখেছিলাম এই মশলাটা দিয়ে দেব। আর একটু ঘি দিয়ে এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি নামিয়ে নেব। আমি বেশ কিছুটা পরিমাণ ঘিও দিয়ে দিয়েছি, আর যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটাও মিশিয়ে দেবো। এবার সেটাও দিয়ে দিয়েছি, এবার এটাকে মিশিয়ে দেবো ভালো করে।
রেডি হয়ে গেছে আজকের মেনু, ঝরঝরে গোবিন্দভোগ চালের মুড়িঘণ্ট। আর তার সাথে রাকেশকে একটু স্যালাডও দিয়েছি আমি, স্যালাড দিয়ে খেতে বেশ ভালো লাগবে। দেখতে কি সুন্দর লাগছে না? দেখুন, দেখতে খুব সুন্দর হয়েছে। আর একটু টেস্ট করে দেখলাম নুন মিষ্টিগুলোর ঠিকঠাক সমতা বজায় আছে কি না। দেখলাম নুন মিষ্টিটাও দারুণ হয়েছে, খেতে এক কথায় অতুলনীয় সুন্দর। আপনারাও বাড়িতে এটা অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন এটা খেয়ে আপনাদের কেমন লাগলো। কালকে তো বাজার থেকে সমস্ত গ্রসারি শপিং করা হয়েছে, এবার সেইগুলো দুই ব্যাগ এইগুলোকে তুলতে হবে। এবার মাসিও আজকে চলে এসছে দশটার মধ্যে কাজে। রাকেশ মেয়েকে নিয়ে একেবারে বেরিয়ে গেছে, রাকেশ অফিসে গেছে, মেয়েকে পড়তে ছেড়ে দিয়ে বেরিয়ে গেছে। এবার আমি আর মাসি মিলে এখন নিয়ে বসেছি এই আমার নিচে সম্ভার গ্রসারি রাখার বা এই কৌটোগুলো, এইগুলোর মধ্যে এক এক করে সমস্ত গ্রসারি জিনিসপত্রগুলোকে আমি রেখে দেবো। আর কি বলুন তো, কলকাতার বাড়িতে আমার অনেক সুবিধা ছিল, মানে ওখানে সুন্দরভাবে জিনিসপত্র অর্গানাইজ ওয়েতে আমি রাখতে পারতাম। এখানে সেই সমস্ত সিস্টেমটা নেই, কোনো রকমে একটুখানি জোড়াতালি দিয়ে যেভাবে চালানো যায় তাই চালানো। যাই হোক, এটা তেলের কৌটো, এর মধ্যে সমস্ত তেলগুলো আমি ভরে ভরে রাখছি। প্রায় অনেকটাই বাজার করা হয়ে গেছে, প্রায় দু মাস তো হয়ে যাবে। কিছু কিছু জিনিস হয়তো শেষ হয়ে গেলে সেইগুলোকে আমাকে আনতে হবে। মাসিরও দেরি হয়ে যাচ্ছে। এই যে এখানে সব ডাল টালগুলো নেওয়া হয়েছে, না এর মধ্যে না, ডালের কৌটো এইটা, এটা ডালের কৌটো। এবার আমি আর মাসি, মাসির সাথে আমি হাত না লাগালে মাসি বুঝতে পারবে না। আমি এক হাতে ক্যামেরা ধরে ক্যামেরা করছি আর জিনিসপত্রগুলো তুলছি, কিন্তু কাজের অসুবিধা হচ্ছে। আমি জিনিসপত্রগুলো তুলে নিয়ে তারপর আপনাদের সাথে আবার গল্প করছি। সমস্ত জিনিসপত্র গুছিয়ে জায়গায় তুলে দিয়েছি, জায়গাটাও একটু ফাঁকা করে নিয়েছি, মাসিও ঝাড় দেওয়া মোছা করতে পারবে, একটু ফাঁকা ফাঁকা করে দিয়েছি। সমস্ত জিনিসপত্র গুছিয়ে তোলা হয়ে গেছে, এবার শান্তি, একটা বড় কাজ হয়ে গেল।
এখন বিকেল সাড়ে পাঁচটা বাজে। মেয়ে উঠে পড়েছে, উঠে পড়ে চিরুনি নিয়ে হাজির, মা আমার চুলটা একটু ভালো করে বেঁধে দাও, এবার ও পড়তে বসবে। তাই আমিও ভাবলাম যে চুলটা ভালো করে বেঁধে দিই, তারপর ও পড়তে বসুক, সেই জন্য চুলটাকে আগে ভালো করে টাই করে দিচ্ছি। রাকেশও বাড়ি আসতে বেশ কিছুটা সময় বাকি আছে, তাই ভাবলাম ওর চুলটা বেঁধে দিই। একবার ভাবলাম চা বানিয়ে খাই, আবার ভাবলাম না থাক ঠিক আছে, মাসি আসবে যখন একসাথে দুজনে চা খাবো। আর মাসির হাতে লেবু চাটা খেতে, মানে লেবু চাটা খেতে আমাদের বেশ ভালো লাগে, ওই জন্য সন্ধ্যের চাটা মাসিই বানায়।
আমি এই জামা কাপড় কেচেছিলাম আজকে অনেকটা, এগুলো সমস্ত হাতে কেচেছিলাম। এখানে মেয়ের অনেকগুলো ড্রেস ছিল, আমারও কিছু ছিল, রাকেশেরও একটা দুটো ছিল, মেয়ের জিন্স ছিল, সব ছিল, এগুলো হাতে কেচে দিয়েছিলাম। আজকে সারা সকালটা একটু বিশ্রাম পাইনি, একেবারে সমস্ত কেচে টেচে মেলে দিয়ে স্নান করে আবার পুজো। এখন একটু একটু ভিজে ভিজে আছে জামা কাপড়গুলো, এগুলো হাতেই কাচি, কেননা একটু ভালো জামা কাপড়গুলো আমি মেশিনে সাধারণত দিই না, সেই কারণে সমস্ত জামা কাপড়গুলো এগুলো হাতেই কেচে দিয়েছিলাম। যাই হোক, আর এই এখন সন্ধে হব হব ভাব একটা, সন্ধে হয়নি, পড়ন্ত রোদ আর কি, আর সাথে কি সুন্দর হাওয়া চলছে বারান্দায়, এই জন্য বারান্দার এই পিছন দিকটা এসে দাঁড়াতে বেশ ভালো লাগছে। আর এখানেও কাজ চলে, সারাদিন ধরে এত আওয়াজ হয়, এখন মনে হচ্ছে কাজটাও বন্ধ হয়ে গেছে, মিস্ত্রিরা মনে হয় সব চলে গেছে। যাই হোক, যেই জামা কাপড়গুলো শুকিয়েছে সেইগুলোই আমি তুলে নিই, বাকিগুলো থাক, ভিজে ভিজে যেগুলো আছে ওগুলো থাক।
এদিকে আবার আমার বন্ধু চলে এসছে, একটু গল্প করলাম ওর সাথে কিছুক্ষণ ধরে। বেশ ভালোই কাটলো সময়টা, সন্ধেটা বেশ ভালোই জমলো। এবার ঠাকুরের সন্ধে দিয়ে নিয়েছি, সন্ধে দেওয়াও আজকের মতো হয়ে গেল। আর বন্ধুরা, আজকের মতো ব্লগটাকে আমি এখানেই কমপ্লিট করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, একটু শেয়ারও করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, Moumita the Bong Vlogger. সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সবাইকে শুভরাত্রি।